আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ আমরা শিখব ধ্বনি পরিবর্তনের পার্ট 2। ধ্বনি পরিবর্তনের আজকে শিখব ব্যঞ্জন চ্যুতি। ব্যঞ্জন ব্যঞ্জন চ্যুতি অর্থাৎ ব্যঞ্জন চ্যুতি হচ্ছে একই দুইটা বর্ণ একটা উঠে যাবে, দুইটা সমবর্ণের একটা বাদ যাবে, ব্যঞ্জন লোপ পাবে, অর্থাৎ ব্যঞ্জন লোপ পাবে, দুইটা সমবর্ণের একটা বাদ যাবে। ব্যঞ্জন চ্যুতি হচ্ছে ব্যঞ্জন লোপ পাওয়া, ব্যঞ্জন লোপ পাওয়া, অর্থাৎ দুইটা সমবর্ণের একটা বাদ যাবে। ব্যঞ্জন চ্যুতি হচ্ছে ব্যঞ্জন লোপ পাওয়া, অর্থাৎ দুইটা সমবর্ণের একটা বাদ যাবে। যেমন বড় দাদা, বড় দাদা, একটা ব্যঞ্জন বাদ গেলে হবে বড় দা। বউ দিদি, বউ দিদি, দুইটা বর্ণের একটা বাদ গেলে হবে বৌদি। মেজ দিদি, মেজ দিদি, দুইটা বর্ণের একটা বাদ গেলে হবে মেজদি, মেজদি। দুইটা সমবর্ণের অর্থাৎ দুইটা সমবর্ণের একটা বাদ গেলে হবে মেজ দিদি। যেমন দুইটা সমবর্ণের একটা বাদ যাবে, এটা বাদ, বাদ গেলে হবে এইটা। তাহলে ব্যঞ্জন চ্যুতি আমাদের বোঝা শেষ। এখন শিখব ব্যঞ্জন বিকৃতি। ব্যঞ্জন বিকৃতি। ব্যঞ্জন বিকৃতি হচ্ছে একটা ব্যঞ্জনের পরিবর্তে অন্য ব্যঞ্জন হয়, অর্থাৎ একটা বর্ণ উঠে গিয়ে একটা ব্যঞ্জনের পরিবর্তে একটা ব্যঞ্জনের পরিবর্তে, একটা ব্যঞ্জনের পরিবর্তে অন্য ব্যঞ্জন হয়, অন্য ব্যঞ্জন হলে সেটা ব্যঞ্জন বিকৃতি। যেমন দাইমা, ধাইমা, কবাট, কপাট, পানি, হানি। অর্থাৎ একটা ব্যঞ্জনের পরিবর্তে দর পরিবর্তে ধ বসেছে, বর পরিবর্তে প বসছে, পর পরিবর্তে হ বসছে। ব্যঞ্জন বিকৃতি, এটাই ব্যঞ্জন বিকৃতি। এখন শিখলাম ব্যঞ্জন বিকৃতি। আর একটা শিখবো এখন অন্তর্হুতি, বা না, এখন শিখি দ্বিত ব্যঞ্জন। দ্বিত ব্যঞ্জন। দ্বিত ব্যঞ্জনটা হচ্ছে একই ব্যঞ্জন দুইবার বসে, একই ব্যঞ্জন দুইবার হলে, একই ব্যঞ্জন দুইবার বসলে বা হলে, যদি কোনো ব্যঞ্জন দুইবার ব্যবহার বা হয়, কোনো ব্যঞ্জন বাদ যাবে না। শব্দে জোর দিয়ে উচ্চারণ করতে হবে, কোনো ব্যঞ্জন বাদ যাবে না, শব্দে জোর দিয়ে উচ্চারণ করতে হবে একই ব্যঞ্জন দুইবার হলে। অর্থাৎ আমরা দেখি পাকা, উদাহরণ দিলে ভালো করে বোঝা যায়। পাকা, পাক্কা, এই যে দুইবার উচ্চারণ হয়েছে এবং জোর দিয়ে উচ্চারণ হয়েছে, পাকা, পাক্কা। সকাল, সকাল। তাহলে এটা দুইবার উচ্চারিত হয়েছে, এই যে দুইটা বর্ণ জোর দিয়ে ধাক্কা দিয়ে উচ্চারিত হয়েছে এবং কোনো বর্ণ বাদ যায়নি, এই বর্ণের সাথেই আরেকটা বর্ণ বসে যাবে। তাহলে আমরা মনে রাখবো দ্বিতীয় ব্যঞ্জন একই ব্যঞ্জন দুইবার বসবে, একই ব্যঞ্জন দুইবার বসবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পেজটি ফলো দিবেন আর আমার পাশে থাকবেন যাতে আমার ভিডিওগুলো বানাতে আগ্রহ বাড়ে। আমার পেজটি হচ্ছে ফারনাজ নানজিবা আরিহা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।